আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR ট্রেডের পক্ষ থেকে আরেকটা সেল পোস্ট নিয়ে আসলাম। আমার খুব কাছের কাস্টমার, এই পর্যন্ত 2 থেকে 3টা সেট নিছে। উত্তরার কাস্টমার, ওনারা উত্তরাতে থাকে। আপনার হয়েছে গিয়া 12/256 জিবির OnePlus 9 প্রোটা নিয়ে গেল, বক্স চার্জার সহ, একবারে অরিজিনাল বক্স চার্জার সহকারে। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে। অনেকদিন ধরে নক দিতেছিল ইমোর ভিতরে যে ভাই একটা 9 প্রো পাইলে দিয়ে না আমাকে। তো আমি ওয়েট করেছিলাম, তারপর 3-4 দিন আগে পাইছি, নক দিছি, ভাইয়া দেখা গেছে আজকে এসে নিয়ে গেছে। মঙ্গলবার দিন আসতে পারেনি, কাজের চাপে ব্যস্ততার কারণে নিয়ে গেছে। এখন ভাইয়ের কাছ মুখ থেকে শুনি আমাদের MR Trade সম্পর্কে। উনি আগেও পরে সেট নিছে আমাদের কাছ থেকে, দেখা গেছে কতটুকু বেটার পাইছে বা কতটুকু সার্ভিস পাইছে। আজকের সেটটা যে ওনার জন্য রাইখা দিয়েছিলাম, উনি আইসা দেখা নিয়ে গেছে। আজকের সেটটাই ওনার মন মতো হয়েছে কিনা, ঠিক আছে ভাইয়ের মুখ থেকে। ভাই আপনার একবার যতটুকু রিয়েল সেটাই বলেন, ঠিক আছে?
না ভাই, আমি এর আগে আপনার দোকান থেকে ভাই আসছি, ফোন নিয়েছি, ফ্রেন্ডকে নিয়ে দিয়েছি, আমার কোনো অভিযোগ নাই। প্রোডাক্ট ভাই, আপনার দোকানের প্রোডাক্ট নিয়ে কোনো অভিযোগ নাই আমার, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ,
আত্মবিশ্বাস করে আবারও আসছি, আবারও ফোন দিলাম।
যাক ধন্যবাদ। আপনার হচ্ছে প্রোডাক্ট যেটা আপনার জন্য রাখছিলাম এটা মন মতো হয়েছে তো?
হ্যাঁ ভাই, ঠিক আছে।